ফ্রেন্ডস, আজকে তিনটি গুরুত্বপূর্ণ খাবার সম্পর্কে আপনাদের সামনে সামান্য কিছু কথা আলোচনা করব। যে তিনটি গুরুত্বপূর্ণ খাবারগুলো আসলে বয়স্ক ব্যক্তিরা খেলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে এবং তাদের স্বাস্থ্যগত কিছু সমস্যাগুলো তৈরি করতে পারে। এর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্রায় আসলে তাদের সঠিক কিভাবে দেখানো হয়েছে এবং এই সমস্ত খাবারগুলো আসলে কতটা স্বাস্থ্য উপকারিতা বয়ে নিয়ে আসে এবং কতটা ক্ষতির কারণ হতে পারে, বয়স্ক ব্যক্তিদের আসলে সবারই এ বিষয় সম্পর্কে তথ্যবহুলভাবে জানা দরকার। এই বিষয়গুলো জানা থাকলে আপনারা কিছু বিশেষ ধরনের রোগ এবং কিছু বড় ধরনের জটিল ও কঠিন সমস্যাগুলো থেকে ভালো থাকতে পারেন। এছাড়াও যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের পরিবারের অনেকেরই দাদা দাদি, নানা নানি কিংবা যাদের বয়োজ্যেষ্ঠ পিতামাতা আছেন তাদের কিন্তু এ ধরনের সমস্যাগুলো থেকে রেহাই পেতে বা বিভিন্ন প্রকার জটিল ও কঠিন ধরনের রোগ থেকে সুস্থ থাকতে এই তিনটি খাবার আসলে কেন খাওয়া উচিত নয় এবং কতটুকু পরিমাণে খেলে কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই সেই সম্পর্কে কিন্তু সবারই জানা জরুরি। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। প্রথমেই এই বিশেষ যে তিনটি খাবারের নাম বলেছি তার ভিতরে নাম্বার ওয়ান হিসেবে আছে হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু এটি গ্লাইসেমিক ইন্ডেক্সে অনেক বেশি পরিমাণে উপরে থাকে, কেননা গ্লাইসেমিক ইন্ডেক্স বলতে বোঝানো হয়েছে রক্তের ভিতরে শর্করাকে বাড়িয়ে দেওয়ার জন্য যে খাবার আছে এটি কত দ্রুত বাড়িয়ে দিতে পারে তার একটি বিশেষ তালিকা। যে খাবার যত দ্রুত শর্করাকে বাড়িয়ে দেয় সেই খাবারের তালিকায় গ্লাইসেমিক ইন্ডেক্সের ভিতরে উপরের তালিকায় রাখা হয়। তার ভিতরে মিষ্টি আলু সাধারণভাবে অনেক বেশি পরিমাণে গ্লাইসেমিক ইন্ডেক্সে উপরের তালিকায় থাকে। মিষ্টি আলুকে খাবার হিসেবে বয়স্ক লোকেরা গ্রহণ করলে তাদের কিন্তু রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। অনেক বয়স্ক ব্যক্তি আছে যাদের কিনা রক্তে শর্করার মাত্রা বেশি, যারা কিনা ডায়াবেটিক প্রবলেমে আক্রান্ত আছে, তাদের কিন্তু মিষ্টি আলু খেলে মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। সেক্ষেত্রে হাইপারগ্লাইসেমিয়া প্রবলেম তৈরি হতে পারে বা তাদের গ্লাইসেমিক ইন্ডেক্সের উপরের যে খাবারগুলো আছে এগুলো গ্রহণ করলে রক্তে শর্করা বেড়ে গিয়ে তাদের কিন্তু স্নায়ুতন্ত্রের সমস্যা হতে পারে বা নিউরোপ্যাথিক সমস্যা তৈরি হতে পারে। হাতে পায়ে ব্যথা, তীব্র থেকে তীব্রতর ব্যথা, মাংসপেশিতে ব্যথা এবং পায়ের ব্যথা, গিরায় ব্যথা তৈরি হতে পারে। এছাড়াও তাদের কিন্তু আরও কিছু সমস্যা লক্ষ্য করা যেতে পারে। সেই সমস্ত সমস্যার ভিতরে অন্যতম হচ্ছে ব্রেনের স্মৃতি জড়তা তৈরি হওয়া, চোখে দৃষ্টি প্রখরতা বা চোখে দেখতে কষ্ট হওয়ার মতো সমস্যা বা ডায়াবেটিক নিউরোপ্যাথির মতো প্রবলেমগুলো তৈরি হতে পারে। তাই এই খাবারটি খাওয়ার ক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত সতর্ক এবং অতিরিক্ত মাত্রায় না খাওয়াই সবচেয়ে ভালো। তবে এই খাবারটি স্বাভাবিক সুস্থ একজন ব্যক্তি স্বাভাবিকভাবেই সামান্য পরিমাণে সবজি হিসেবে যে কেউ গ্রহণ করতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। কেননা এতে আছে ফাইবার, প্রোটিন এবং এর ভিতরে থাকা বিশেষ কিছু উপাদান কার্বোহাইড্রেট বিদ্যমান, যা কিনা দেহের সঠিক পরিমাণে খেলে উপকারে লাগে। তবে বয়স্ক ব্যক্তিদের এই খাবারটি মাত্রা অতিরিক্ত খাবার খাওয়া এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। দ্বিতীয় নম্বরটি হচ্ছে একটি বিশেষ খাবার, সেটি হচ্ছে করলা। করলা এমন একটি খাবার, এর বিশেষ কিছু উপাদান এবং এর ভিতরে থাকা ফাইটোকেমিক্যাল যা মানুষের দেহের জন্য উপকারে লাগে। তবে এটি কিন্তু বয়স্ক ব্যক্তিরা গ্রহণ করলে এই সবজিটি খেলেই কিন্তু তাদের হাইপোগ্লাইসেমিয়া প্রবলেম তৈরি হতে পারে বা রক্তে শর্করার মাত্রা কমে যেতে পারে, কেননা এটি গ্লাইসেমিক ইন্ডেক্সে এর তালিকায় এর নামটি হচ্ছে একদম শেষের দিকে, কেননা এটি রক্তের শর্করাকে কমিয়ে ফেলে এবং হাইপোগ্লাইসেমিয়া প্রবলেম তৈরি হতে পারে। সেক্ষেত্রে তাদের মুখের মাড়ি লেগে আসা এবং শরীর অস্থির লাগা, ক্লান্ত ভাব তৈরি হয় এবং শরীরে দুর্বল দুর্বল ভাব অনুভূত হতে পারে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে। তাই অবশ্যই মাত্রা অতিরিক্ত করলা তারা যারা খেয়ে থাকেন বয়স্ক ব্যক্তিরা, তাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি আছে, এক্ষেত্রে সতর্ক হওয়া অনেক বেশি পরিমাণে জরুরি। এবং তৃতীয় নম্বর একটি বিশেষ খাবার, সেটি হচ্ছে শসা। যারা অনেক বেশি পরিমাণে শসা খেয়ে থাকেন, শসাতে কিন্তু অনেক বেশি পরিমাণে বিশেষ কিছু উপাদান এবং ভিটামিন মিনারেলসে ভরপুর এবং প্রচুর পানীয় থাকার কারণে এটি কিন্তু শরীরের তাপ শোষণ করে শরীরকে ঠান্ডা শীতল রাখতে সাহায্য করে এবং দেহের পানি স্বল্পতার ঘাটতি পূরণে এটি খুব ভালো কাজে দেয়। তবে বয়স্ক ব্যক্তিরা যদি অতিরিক্ত মাত্রায় শসা খেয়ে থাকেন তাহলে কিন্তু এটি তাদের গ্যাস্ট্রিক বদহজমজনিত সমস্যা এবং পেট ফাঁপা এবং পেটের সমস্যার জন্য দায়ী হয়। তাই অবশ্যই এক্ষেত্রে হতে হবে সতর্ক। বয়স্ক ব্যক্তিরা শসা মাত্রা অতিরিক্ত খেতে যাবেন না, কেননা এটি আপনাদের হজম প্রক্রিয়া ব্যাহত করে এবং বয়স্ক ব্যক্তিদের হজমে ব্যাহত হওয়ার সমস্যাটি একটি কমন সমস্যায় পরিণত হয়। তাই অবশ্যই শসা খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক। কিছু বিশেষ শাকসবজি ফলমূলগুলো গ্রহণ করা যেতে পারে বয়স্ক ব্যক্তিদের, যেমন গাজর এবং বিশেষ করে পালং শাক। এগুলো বয়স্ক ব্যক্তিদের কিন্তু দেহের শক্তি এবং তাদের ক্যালসিয়াম ও ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করতে সহায়ক। সেক্ষেত্রে যদি পালং শাক সারাদিনে একশো গ্রাম পরিমাণ গ্রহণ করেন তাতে তেমন কোনো ক্ষতি নেই এবং তাদের গ্লাইসেমিক ইন্ডেক্সকে যে খাবারের নর্মাল একটা ভ্যালু এবং ব্যালেন্স ডায়েট বজায় রাখতে এটি কিন্তু খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনারা শাকসবজি হিসেবে পালং শাক খেতে পারেন এবং এর পাশাপাশি সবজির ভিতরে গাজরকে গ্রহণ করতে পারেন। তবে যারা অতিরিক্ত, যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি আছে, তারা অবশ্যই আপনি আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নিয়ে সঠিক পরিমাণে আপনি এ ধরনের খাবারগুলো গ্রহণ করতে পারেন। তবে বিশেষ তিনটি খাবারের তালিকার নামটি বলেছি, এই খাবারগুলো খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক। আপনি যদি অতিরিক্ত মাত্রায় গ্রহণ করতে চান আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত না নিয়ে অবশ্যই এই খাবারগুলো অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটির কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।